আমরা যখনই পাঠ্যপুস্তকে কোনো বিষয় পড়ি, তখনই মনে হয় যে এটা শুধুমাত্র পরীক্ষার জন্য, বাস্তব জীবনে এটা কখনোই কোনো কাজে লাগবে না। আসলেই তা নয়, শিক্ষার সাথে বাস্তব জীবনের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। নমস্কার, আমি অতনু। রিসেন্টলি আমি আমার একজন স্টুডেন্টকে ভূগোল পড়াচ্ছিলাম, যেখানে শিলা অধ্যায়টা সম্পর্কে আলোচনা করছিলাম স্টুডেন্টের সাথে। আলোচনা করতে গিয়ে বাস্তব জীবনের সাথে শিলা অধ্যায়টার একটা অদ্ভুত মিল খুঁজে পেলাম। এই অদ্ভুত বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো, তাই শেয়ার করি, চলুন। আমরা জানি যে শিলা তিন প্রকার: আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। এই তিন প্রকার শিলার সংজ্ঞা আজকে আমি বাস্তব উদাহরণের মাধ্যমে বলবো। প্রথমে বলি আগ্নেয় শিলা, যা গঠিত হয় পৃথিবীর গভীর আগুন থেকে। লাভা ঠান্ডা হয়ে যখন শক্ত পাথরে পরিণত হয়, ঠিক তেমনই জীবনের আগুনে পোড়া মানুষ একদিন শক্ত হয়ে ওঠে, যাকে কঠিন বাস্তবতা পোড়াতে পারে না। এরপর বলি পাললিক শিলা, যেটা গঠিত হয় একটার পর একটা স্তরে জমে থাকা কণা দিয়ে, সময়ের সঙ্গে সঙ্গে চাপ আর সঞ্চয়ে। আমাদের জীবনটাও ঠিক তাই, দুঃখ, অভিমান, হার সব মিলিয়ে একটা নতুন অভিজ্ঞতার স্তর তৈরি করে। সর্বশেষে বলবো রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা ও পাললিক শিলা যখন তাপ আর চাপের মধ্য দিয়ে যায়, তখন তার রূপ বদলে যায়। ঠিক একইভাবে মানুষ বদলে যায় পরিস্থিতির চাপে, জীবনের চাপে। মৃদু থেকে হয়ে যায় কঠিন এবং আশাবাদী থেকে হয়ে যায় বাস্তববাদী। তিনটা শিলা, তিনটা গল্প আর তিনটা জীবনের পথ। আসলে পাঠ্য বইয়ের প্রতিটা অধ্যায় আমাদের জীবনের আয়না, যে আয়নায় আমরা নিজেদের খুঁজে পাই।